আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় quran শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব মদের হরফ এবং লিনের হরফ সম্পর্কে। বন্ধুরা, মদের হরফ এবং লিনের হরফ যদি আমরা সঠিকভাবে জানি তাহলে quran পড়তে আমাদের সুবিধা হবে। বন্ধুরা, মদের হরফ এবং লিনের হরফ যদি আমরা জানতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের জানতে হবে হরকত কাকে বলে। হরকত হচ্ছে এই যে এক জবর, এক জের, এক পেশ কে হরকত বলা হয়। এক জবর, এক জের, এক পেশ হলো হরকত। হরকত সবসময় খেয়াল রাখতে হবে। এক জবর, এক জের, এক পেশ কে হরকত বলা হয়। এক জবর, এক জের, এক পেশ কে কি বলে? হরকত বলা হয়। তাহলে এবং এই হরকতের পাশাপাশি আমাদের জানতে হবে জজমলা হরফ কাকে বলে। কেননা এই মদ এবং লিন হরকত এবং জজমলা হরফ দিয়ে তৈরি হয়েছে। যেমন জজমলা হরফ কি? যদি আমরা এই বা লিখি, বার উপরে যদি এই সাকিন চিহ্নটা দেই তাহলে এটা হবে জজমলা হরফ। এবং যদি ওয়াও লিখি, এই ওয়ার নিচে যদি এই সাকিন চিহ্ন দিই এটা জজমলা হরফ। এবং ইয়া ইয়া যদি লিখি, ইয়ার উপরে সাকিন চিহ্ন দিলে এটা হবে জজমলা হরফ। হরফের উপর সাকিন সাকিন কিংবা জজম যদি চিহ্ন থাকে সেটা হবে জজমলা হরফ। তাহলে জজমলা হরফ আমরা চিনলাম এবং হরকত কাকে বলে সেটাও চিনলাম। হরকত হচ্ছে এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। এবং জজমলা হরফ হচ্ছে হরফের উপর সাকিন কিংবা জজম জজমলা চিহ্ন যদি থাকে সেটা হবে জজমলা হরফ। তাহলে আমরা শিখলাম দুইটি। এখন আমরা শিখব মদ কাকে বলে, মদের হরফ কয়টি ও কি কি, এবং মদ বলতে কি বোঝায়। বন্ধুরা, মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এই তিনটি হচ্ছে মদের হরফ। মদ কাকে বলে? হরকতের উচ্চারণ টানিয়া পড়াকে মদ বলে। মদের অর্থ হচ্ছে টানিয়া পড়া। তাহলে তিনটি হলো, একটি হচ্ছে আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটি হচ্ছে মদের হরফ। এবং সব সময় খেয়াল রাখতে হবে আলিফে সব সময় হবে জবর, ওয়াওতে হবে পেশ, ইয়াতে হবে জের। এই তিনটি হচ্ছে মদের হরফ। এখন আমরা যদি হরকত এভাবে লিখি, বা জবর বা, বা পেশ বু, বাজের বি, এগুলো কিভাবে উচ্চারণ করব? বা বু বি, এখানে টান হবে না, কিন্তু মদের হরফে টান হবে। মদের হরফ আমরা জানি এই আলিফের উপরে জবর থাকে, তাহলে এখানে আমি আমরা যদি বা বাম পাশে যদি একটা খালি আলিফ দেই, এই বা লিখে উপরে জবর দেই, বা আলিফ জবর বা, এখানে এক আলিফ টান হবে। এখানে বা জবর বা, এখানে টান হবে না, আর এইখানে টান হবে। কিভাবে আমরা মুখস্থ করে নেব এই জিনিসটি? জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তখন সেটা হবে মদের হরফ। আমরা জানি আলিফে জবর থাকে, তো জবর কিন্তু এই আলিফের উপরে থাকবে না, জবর ডাইন পাশে থাকবে। তো জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে সেটা হবে মদের হরফ। ঠিক আছে, এখন আমরা শিখব ওয়াও। এই ওয়াও যদি আমরা মদের হরফ কিভাবে হয় যদি জানতে চাই, তাহলে আমাদের শিখতে হবে জজমলা ওয়াও সম্পর্কে। তাহলে আমরা কিভাবে ওয়াও দিয়ে মদের হরফ তৈরি করব? এই যে বা ওয়াও পেশ বা ওয়াও পেশ বু, এখানে জজমলা ওয়াও। আমরা জানি ওয়াওতে থাকে পেশ, এই পেশ কিন্তু ওয়ার উপরে হবে না, পেশ ডাইনে হবে। তাহলে এই পেশের বাম পাশে যদি জজমলা ওয়াও থাকে সেটা হবে কি মদের হরফ। এর আগে কি ছিল? জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেটা হবে মদের হরফ। আর এই এটা কি কি হলো? পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে সেটা হবে মদের হরফ। তাহলে আমরা এই দুটি শিখে নিলাম। এখন বাকি ইয়া, তো ইয়ার নিচে আমরা জানি জের, জের থাকে, তাহলে ইয়া নিচে জের থাকে, তাহলে আমরা যদি মদের হরফ জানতে চাই তাহলে আমাদের জানতে হবে জজমলা ইয়ার সম্বন্ধে। তাহলে এই যে বা আমরা যদি আমরা যদি মদের হরফ তৈরি করি, কিভাবে তৈরি করি আমি দেখাচ্ছি। আমরা জানি জজমলা ইয়া, তাহলে আমরা এখানে জজমলা ইয়া দিলাম, এখানে বা, বা ইয়াজের বি, বা ইয়াজের বি। এখানে আমরা জানি ইয়ার নিচে জের থাকে, জের কিন্তু ইয়ার নিচে হবে না, জের হবে ডাইনে হরফের নিচে। তাহলে এইটা হলো মদের হরফ, এটা মদের হরফ, এটাও মদের হরফ, এটাও মদের হরফ। এই তিনটা আমরা শিখলাম। এটা কিন্তু মদের হরফ না, কারণ এখানে খালি আলিফ নাই। তাহলে এটা কিভাবে উচ্চারণ করব? বা জবর বা, আর এইটা বা আলিফ জবর বা। এখানে এক আলিফ টান দিতে হবে, জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে সেটা এক আলিফ টান দিতে হবে। এখানে বা, বা, দেতা, নুন যে কোনো অক্ষর থাকে, যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে সেটা হবে মদের হরফ। এবং এইখানে পেশের বাম পাশে যদি জজমলা ওয়াও থাকে সেটা হবে মদের হরফ। এবং এইটা জেরের বাম পাশে যদি জজমলা ইয়া থাকে সেটা হবে মদের হরফ। তাহলে এই তিনটি সম্বন্ধে আমরা শিখলাম। তো আমি একটি উদাহরণ দিই বন্ধুরা। আমি যদি এখানে এই যে বা ইয়া লিখি, এখানে সাকিন দিই, এখানে জবর দিই, তাহলে এটা কি মদের হরফ হবে? না। এটা কিভাবে উচ্চারণ করতে হবে? বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই, এখানে এক আলিফ টান হবে না। আমরা জানি টান হবে কোথায়? যেখানে জের থাকবে সেখানে টান হবে। যেমন বা ইয়াজের বি, এখানে এক আলিফ টান হবে। কেন টান হবে? জেরের বাম পাশে যদি জজমলা ইয়া থাকে বা জজমলা সাকিন থাকে সেটা হবে মদের হরফ। তাহলে এই তিনটা সম্বন্ধে আমরা জানলাম। ইনশাআল্লাহ মদের সম্পর্কে আমরা ভালোভাবে শিখতে পেরেছি। এখন আমরা শিখব লিনের হরফ। লিনের তাহলে বন্ধুরা আমরা মদের হরফ সম্পর্কে শিখলাম, এখন আমরা শিখব লিনের হরফ সম্পর্কে।
এই যে লিন, লিন অর্থ হচ্ছে তাড়াতাড়ি করে পড়া। লিন অর্থ হচ্ছে তাড়াতাড়ি করে পড়া। লিনের হরফ কয়টি? দুইটি, ওয়াও এবং ইয়া। এই যে ওয়াও এবং ইয়া, এই দুইটি হচ্ছে লিনের হরফ। লিনের হরফ দুইটি। লিনের হরফ যদি আমরা শিখতে চাই তাহলে আমাদের শিখতে হবে জজমলা ওয়াও এবং জজমলা ইয়া। তাহলে আমরা এইখানে যদি জবরের বাম পাশে যদি জজমলা ওয়াও দেখি সেটা হবে লিনের হরফ, এবং জবরের বাম পাশে যদি জজমলা ইয়া দেখি সেটা হবে লিনের হরফ। আমরা মুখস্থ করে নেব। জবরের বাম পাশে জজম জজমলা ওয়াও থাকলে সেটা হবে লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া থাকলে সেটা হবে লিনের হরফ। তাহলে লিনের হরফ কিভাবে উচ্চারণ করতে হবে? আমরা জানি লিনের হরফ তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হয়। যেমন বা ওয়া জবর বাউ, বা ওয়া জবর বাউ, বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই, বা ওয়া জবর বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই। এখানে আমরা কিন্তু টান দিই নেই, কারণ এটা হচ্ছে লিনের হরফ। লিনের হরফে টান হবে না, লিনের হরফ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে বন্ধুরা, আমরা মদের হরফ এবং লিনের হরফ সম্পর্কে কিছুটা ধারণা করতে পেরেছি। ইনশাআল্লাহ পরেরবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।